মুসা আলাইহিসসালাম বিভিন্নভাবে কারুনকে আল্লাহর পথে, দ্বীনের পথে আহ্বান জানিয়ে চলেছেন। কিছুতেই কারুনের পিছু ছাড়ছেন না। তার অঢেল সম্পদের মাঝে নিঃস্ব গরিব অসহায়দের যে অধিকারের কথা তিনি বলছেন, এটা দুর্ভাগার অসহ্য। তাই সে মুসা আলাইহিসসালামকে নিজের প্রতিদ্বন্দ্বী ভেবে বিভিন্নভাবে লজ্জিত অপদস্থ করতে ছল চাতুরীর আশ্রয় গ্রহণ করতে শুরু করে। এ অসট উদ্দেশ্য সাধনে সে বহু ধন সম্পদ প্রদানের শর্তে এক কুলোটা ভ্রষ্টা রমণীর সাথে চুক্তিতে আবদ্ধ হয়। তা হচ্ছে, হযরত মুসা আলাইহিসসালাম যখন অনেক লোকের সমাবেশে ওয়াজ নাসিহাত শোনাতে থাকবেন, তখন সে রমণী উঠে বলবে, মুসা আলাইহিসসালাম তার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছেন। চুক্তির শর্তানুযায়ী কারুন তাকে ধন সম্পদও প্রদান করে। চুক্তি অনুসারে কুলোটা রমণীটি একদিন হযরত মুসা আলাইহিসসালামের মজলিসে উপস্থিত হয়। কারুনও তথায় উপস্থিত। হযরত মুসা আলাইহিসসালাম মজলিসে সমবেত বানি ইসরায়েলদেরকে তৌরাত কিতাবে বর্ণিত বিধিবিধান ও উপদেশ বাণী শোনাচ্ছিলেন। তিনি হালাল হারামের বিধান বর্ণনার সাথে সাথে সম্পদের যাকাত প্রদানের কথাও বলেন। তিনি বললেন, যারা সম্পদের যাকাত দেবে না তাদের আযাবে ভুগতে হবে। জেনা ব্যভিচারের শাস্তি প্রস্তর আঘাতে মৃত্যুদণ্ডের কথাও সমবেতদেরকে বললেন। ইতিমধ্যে কারুন দণ্ডায়মান হয়ে বলল, তওরাত কিতাবের বিধানানুযায়ী জেনার শাস্তি প্রস্তর আঘাতে মৃত্যুদণ্ড, এটা আপনি আমাদেরকে শুনিয়েছেন। যদি আপনি এই অপকর্মে জড়িত হন তবে কি হবে? তিনি বললেন, তাহলে তো আমাকে হত্যা করা ওয়াজিব হবে। কারুন এবার বলল, আপনি ব্যভিচারের অপকর্মে লিপ্ত হয়েছেন, এর সাক্ষী রয়েছে। তার এমন দুঃসাহসিক অপবাদ আরোপে মুসা আলাইহিসসালাম স্তম্ভিত হয়ে পড়েন। কারুন তার ভাড়া করা কুলোটা রমণীটিকে ডেকে বলল, মুসা তোমার সাথে কি অপকর্মে লিপ্ত হয়েছেন খোলাখুলি সবার সম্মুখে বর্ণনা করো। রমণীটি বলতে চাচ্ছে কিন্তু পারছে না। মুসা আলাইহিসসালাম বুঝে ফেললেন তার বিরুদ্ধে গভীর কোনো ষড়যন্ত্রের নীল নকশা অনুযায়ী এ অপবাদ আরোপ করা হয়েছে। তিনি রমণীটিকে আল্লাহর কসম দিয়ে বললেন, তুমি সত্য করে বলো, কেন আমার বিরুদ্ধে এ ভিত্তিহীন অপবাদ রটাচ্ছ? এতে তোমার কি স্বার্থ চিন্তা নিহিত রয়েছে? সে বলল, কারুন বহু অর্থ প্রদান করে আমাকে আপনার প্রতি এহেন অপবাদ আরোপ করতে বলেছে। এখন আমি আল্লাহর দরবারে তওবা এবং অপরাধ ক্ষমা প্রার্থনা করছি। হযরত মুসা আলাইহিসসালাম সজদায় গিয়ে আল্লাহর দরবারে কারুনের বিচার প্রার্থনা করেন। তাকে ওহী মারফত জানানো হল, জমিনকে আপনার অধীনস্থ করে দেওয়া হয়েছে, সে আপনার নির্দেশ অনুযায়ী কাজ করবে, যা করতে হয় আপনি জমিনকে।
মুসা আলাইসাল্লাম কারুনকে বললেন, হে কারুন, তুমি মিথ্যা বলো না, মিথ্যা অপবাদ দিও না। এখনও সে মুসা আলাইসাল্লামকে অশোভনীয় উত্তরই প্রদান করে। তখন হজরত মুসা আলাইসাল্লাম জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, কারুনকে গ্রাস করো। নির্দেশ প্রাপ্তির সাথে সাথে জমিন কারুন ও তার সহযোগীদারকে গোড়ালি পর্যন্ত গিলে ফেলে। কারুন মুসা আলাহিসাল্লামের কাছে ফরিয়াদ জানাতে লাগল, আমি কখনো আর এরূপ করব না, এমন কথা বলবো না, আপনার কথা মেনে চলব। আপনি আমাকে এ অবস্থা থেকে উদ্ধার করুন, আমি আর কখনো এমন কথা মুখে উচ্চারণ করব না।
মুসা আলাহিসাল্লাম ক্রোধান্বিত হয়ে বললেন, জমিন, ওকে হাঁটু পর্যন্ত গ্রাস করো। সাথে সাথে জমিন তাই করল। বর্ণিত আছে, অভিশপ্ত কারুন ও তার সাঙ্গপাঙ্গ হযরত মুসা আলাহিসাল্লামের নিকট সত্তর বার ক্ষমা প্রার্থনা করে। তাদের প্রতিবারের ক্ষমা প্রার্থনার জবাবেই তিনি ক্রোধান্বিত হয়ে জমিনকে নির্দেশ করতেন, ওকে গ্রাস কর। এভাবে তার স্কন্ধ পর্যন্ত জমিনের গ্রাস কবলিত হয়ে পড়ে। এ সময় হজরত হারুন আলাহিসাল্লাম অনুরোধ করলেন, ভ্রাত, এরা তো আমাদেরই বংশসম্ভূত আত্মীয়স্বজন, এদের অপরাধ ক্ষমা করুন। এবারও হজরত মুসা আলাহিসাল্লাম ক্রোধান্বিত হয়ে জমিনকে আদেশ করলেন, ওকে ধর। এবারে নির্দেশে জমিন কারুনকে গলা পর্যন্ত গ্রাস করে ফেলে। তখন কারুন হজরত মুসা আলাহিসাল্লামের উদ্দেশ্যে বলল, তুমি আমার ধনৈশ্বর্যের লোভে আমাকে এভাবে নিঃশেষ করছ। তখন আল্লাহর আদেশক্রমে হজরত জিব্রাইল আলাহিসাল্লাম এসে তার সব ধন সম্পদ, দ্রব্য সামগ্রী তার সম্মুখে রেখে বলল, রে দুর্ভাগা, এই নে তোর সব ধন সম্পদ। এবং জমিনকে নির্দেশ দিলেন, ওর সব ধন সম্পদ, দ্রব্য সামগ্রী, স্থাবর অস্থাবর সম্পত্তি, লোক লস্কর, ঘর বাড়ি, স্থাপনা সব কিছু ধ্বংস, গ্রাস কর। তখন আল্লাহর নির্দেশক্রমে জমিন কারুনের সব কিছু গ্রাস করে ফেলে। তার ধন সম্পদের কিছুই ভূপৃষ্ঠে অবশিষ্ট থাকে নাই। আরেক বর্ণনায় রয়েছে, একদা হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলের সমাবেশে পূর্ববর্তী জাতি সম্প্রদায়সমূহের আলোচনায় রত ছিলেন। এমন সময় কারুন বহুমূল্য পোশাক পরে সুসজ্জিত একটি খচ্চরের পৃষ্ঠে আরোহণ করে সমাবেশস্থলে উপস্থিত হয়। পেছনে ছিল জনিমুক্তা খচিত পোশাক সজ্জিত তার সেবক মুসাহেব দল। কারুন সদল বলে সমাবেশস্থলে উপস্থিত হলে সকলেই তার প্রতি মাননিবেশ করে, যেহেতু সে নিজেকে আল্লাহর রাসূল হজরত মুসা আলাহিসাল্লামের প্রতিপক্ষ বলে ভাবত। তাই হজরত মুসা আলাহিসাল্লাম কর্তৃক অনুষ্ঠিত জনসমাবেশ পণ্ড করে দেওয়াই ছিল তার পরিকল্পনা। এ বদমতলবই সে সমাবেশস্থলে উপস্থিত হয়। কারুনের উপস্থিতি যে অসৎ উদ্দেশ্যে, এটা হজরত মুসা আলাহিসাল্লাম আঁচ করে ফেলেন। তিনি কারুনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি যে সব অপকর্ম করে চলেছ, এর পেছনে তোমার কি উদ্দেশ্য? সে বলল, আপনি রাসূলের পদমর্যাদায় অধিষ্ঠিত হয়ে আমার চাইতে বেশি সম্মান মর্যাদার অধিকারী হয়েছেন। তবে জেনে রাখুন, পার্থিব ধনৈশ্বর্যে আমি আপনার উপর মর্যাদা লাভ করেছি। সুতরাং মর্যাদার বিচারে আমিও আপনার চাইতে কোনো অংশেই খাটো নই, বরং অগ্রগামীই হয়ে আছি। তাই আপনি যেমন সম্প্রদায়ের উপর নেতৃত্ব কর্তৃত্ব করছেন, আমিও সম্প্রদায়ের উপর তেমনি নেতৃত্ব কর্তৃত্বের যথার্থ দাবিদার। সম্প্রদায় আপনার চাইতে আমার সম্মান মর্যাদা কম নয়, বরং কিছুটা বেশি বটে। আমার দাবি যদি পরীক্ষা করে দেখতে চান, তাহলে চলুন আমরা পরস্পরের বিরুদ্ধে বদদোয়া করি। কার দোয়া কবুল হয় তা বাস্তবে প্রমাণিত হবে। মুসা আলাহিসাল্লাম কারুনকে জিজ্ঞেস করলেন, কে প্রথম দোয়া করবে, তুমি না আমি?
সে বলল, আমিই প্রথম দোয়া করব। সে দোয়া করল।
এবার হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, জমিনকে আদেশ করুন যেন আজ আমার কথা শোনে। আল্লাহ তাআলা ওহী মারফত জানিয়ে দিলেন, জমিনকে আজ আপনার অধীনস্থ করে দেওয়া হয়েছে, সুতরাং আজ আপনার সর্বপ্রকার আদেশ শুনতে জমিন বাধ্য। ওহি আসলে পর হযরত মুসা আলাইহিস সালাম জমিনকে আদেশ করলেন, হে জমিন, কারুন ও তার অনুসারী অনুগামীদেরকে গ্রাস কর। এই নির্দেশে জমিন তাদেরকে পা পর্যন্ত গ্রাস করে ফেলে। অতপর বললেন, আরও শক্তভাবে ধর। এবার জমিন কারুন ও তার সাঙ্গপাঙ্গদের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলে। এভাবে ক্রমে ক্রমে তাদের সমগ্র শরীর, এমনকি সব ধন সম্পদ পর্যন্ত গ্রাস করে ফেলে। কারুনের এ করুণ পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন
প্রিয় দর্শক, আরেক দিনের ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইল বংশের একজন পরাক্রমশালী নবী। তিনি তুর পাহাড়ে আল্লাহ তাআলার দর্শন লাভ করে তার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ লাভ করেছিলেন। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই পরম সৌভাগ্যবান আর কোনো নবীর পক্ষে সম্ভব হয়নি। আল্লাহর প্রদত্ত ক্ষমতায় তিনি পশু পাখি ও জীবজন্তুর ভাষা বুঝতে পারতেন, এমনকি তিনি পাথরের ভাষাও বুঝতে পারতেন। একদা আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। যাবার পথে হঠাৎ তিনি কান্নার শব্দ শুনতে পেলেন। তাই তিনি আশেপাশে তাকিয়ে দেখলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনি ভাবলেন, কান্নার শব্দ যখন আসছে তাহলে কিছু একটা ব্যাপার অবশ্যই আছে। তাই তিনি চারদিকে ভালো করে তাকিয়ে দেখলেন। তিনি লক্ষ্য করলেন একটি বড় পাথর, আর সেই পাথরটি অঝোর ধারায় কান্না করছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই পাথরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করছো? তখন মুসা আলাইহিস সালামের কথা শুনে পাথর বলল, আমি আল্লাহর ভয়ে কান্না করছি, কেননা কেয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে না জাহান্নামের আগুনে ফেলে দেন। বন্ধুরা, এই পাথরের ভয়ের কারণই তো হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন, জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। পাথর আরও বলল, আমি যদি সেই জাহান্নামের জ্বালানি হই তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে। আর এই কথাগুলোই স্মরণ করেই আমি এত কান্না করছি। হে আল্লাহর পয়গম্বর, আপনি তো এই রাস্তা দিয়েই মাঝে মধ্যে তুর পাহাড়ের দিকে যান আল্লাহর সঙ্গে কথা বলতে। দয়া করে আপনি আমার মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, যেন আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন।
তখন হযরত মুসা আলাইহিসসালাম সেই পাথরকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি ঠিক বলছ, আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্যই যাচ্ছি, আর আমি অবশ্যই তোমার মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। তারপর মুসা আলাইহিসসালাম সেই তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। পাহাড়ে পৌঁছে আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করলেন। কিন্তু মুসা আলাইহিসসালাম সেই কান্নারত পাথরের কথা আল্লাহকে বলতে ভুলে গেলেন। তাই আল্লাহর সঙ্গে কথা শেষ হওয়ার পর যখন হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড় থেকে ফিরে আসতে যাবেন, তখন আল্লাহ বলেন, হে মুসা, তুমি সেই পাথরের কথা ভুলে গেছ যাকে তুমি সুপারিশের জন্য কথা দিচ্ছিলে? তখন হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমি সত্যিই ভুলে গিয়েছিলাম। আপনি সবই জানেন, আপনি অন্তর্যামী এবং আপনার দৃষ্টিসীমার বাইরে কেউ যেতে পারে না। আল্লাহ তখন বললেন, যাও, সেই পাথরকে বলে দিও আমি তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিয়েছি। তখন হযরত মুসা আলাইহিসসালাম ফিরে আসার পথে সেই পাথরকে বললেন, তুমি আর জাহান্নামের ভয়ে কান্না করো না, আল্লাহ তাআলা তোমাকে মুক্তি করে দিয়েছেন। এই কথা বলে হযরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। আবার কিছুদিন পর সেই রাস্তাতেই হযরত মুসা আলাইহিসসালাম টুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। রাস্তার মধ্যে তিনি আবারও সেই পাথরের কান্না শুনতে পেলেন। মুসা আলাইহিসসালাম তখন সেই পাথরকে বললেন, আমি তো তোমাকে কিছুদিন আগেই সুসংবাদ দিয়েছিলাম যে আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছে, জাহান্নামের আগুনে তোমাকে ফেলা হবে না, তাহলে আবার কেন কান্না করছ? পাথর তখন বলল, হে মুসা আলাইহিসসালাম, সেই সময় আল্লাহর ভয়ে আমি কান্না করেছিলাম, আর এখন আমি আল্লাহর মহব্বতে কান্না করছি। যার এত নিয়ামত আমি উপভোগ করছি, তার জন্য কি আমি আল্লাহর মহব্বতে কান্না করতে পারি না? বন্ধুরা, আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর দেয়া কত রকম খাবার খাই, কত রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, কিন্তু একবারও আমরা আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি না। আল্লাহর মহব্বতে চোখ দিয়ে পানি বের হয় না, কিন্তু পশু পাখি, গাছপালা সকলেই আল্লাহর প্রতি শুকরিয়া আদায়।
একবার হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু কুফা শহরের একটি মসজিদে তশরিফ নিয়ে এসে বসেছিলেন, আর সে সময় হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর সামনে মানুষজন জমায়েত হয়ে বসেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু যখন মেম্বারের উপর বসে থাকতেন তখন সামনে উপস্থিত মানুষদেরকে বলতেন যে জিজ্ঞাসা করো, যা কিছু জিজ্ঞেস করার আছে। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু মসজিদের সেই মেম্বারে বসেছিলেন আর সামনে অনেক সমস্ত মানুষের জমায়েত হয়েছিল। সেই জমায়েতের সাথে দেশ থেকে আসা একজন মুসাফির ব্যক্তিও ছিলেন। সে ব্যক্তি খুবই আদবের সাথে দাঁড়ালেন আর জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আমাকে এটি বলুন, এই কায়নাতকে সৃষ্টির সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছিলেন? তখন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নূর সৃষ্টি করেছিলেন। এরপর সে মুসাফির ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা এই জামিন, আসমান এবং পাহাড়কে কোন কোন জিনিস দ্বারা বানিয়েছেন? তখন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে পানির বাষ্প এবং ধুলোকণা দ্বারা বানিয়েছেন, জমিনকে পানির ফেনা দ্বারা বানিয়েছেন, আর পাহাড়কে পানির তরঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন। সেই মুসাফির আবারও প্রশ্ন করলেন, ইয়া আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু, মক্কাকে উম্মুল কুরা কেন বলা হয়? তখন হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, মক্কাকে উম্মুল কুরা বলা হয় কেননা উম্মুল কুরা মানে হল প্রত্যেক সিটিংয়ের মা, আর যেহেতু এই জমিনের প্রত্যেকটা জিনিসকে তার নিচ থেকে বিছানো হয়েছে, সেই জন্য আরবের শহর মক্কাকে, যেখানে বাইতুল্লাহ শরীফ আছে, তাকে উম্মুল কুরা বলা হয়ে থাকে। সেই অচেনা মুসাফির ব্যক্তি এর পরের প্রশ্ন খুব আদবের সাথে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, যেমন কোরআনুল কারিমের সপ্তম আসমানে উল্লেখ করা হয়েছে, আপনি আমাদেরকে সেই সাত আসমানের নাম এবং তাদের রঙের বর্ণনা করে দিন। তখন হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, যে আসমান জমিন থেকে উপরে আছে তার নাম হল রাফি, আর তার সৃষ্টি হয়েছে পানির বাষ্প এবং ধুলোকণা দ্বারা। দ্বিতীয় আসমানের নাম হল আইদুতুম, আর তার রং হল তামার মতো। তৃতীয় আসমানের নাম হল মাদল, আর সেটি মিশ্রিত রঙের এবং দেখতে পিতলের মতো। চতুর্থ আসমানের নাম হল আরফালুন, আর তার রং হল চাঁদের মতো। পঞ্চম আসমানের নাম হল হাইয়ুন, আর তার রং হল সোনার মতো।
ষষ্ঠ আসমানের নাম হল উরুশ, আর তার রং সবুজ ইয়াকুতের মতো। আর সপ্তম আসমানের নাম হল উজমা, আর তা দেখতে সাদা মতির মতো। সেই মুসাফির ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরবর্তী প্রশ্ন করলেন, আপনি আমাকে এটা বলুন যে মহিষ সেই একমাত্র জানোয়ার যে আসমানের দিকে কখনো মাথা ওঠায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন থেকে বনি ইসরাইলরা গোসলার পূজা করেছিল তখন থেকে মহিষ লজ্জার কারণে আসমানের দিকে মাথা ওঠায় না। এমন উত্তরের পর মজলিসে বসে থাকা সকল মানুষই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞানের মহত্বকে দেখে প্রভাবিত হয়েছিলেন। তারপর সেই শাম অর্থাৎ বর্তমানে সিরিয়া থেকে আসা সেই মুসাফির পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করলেন আর বললেন, হে আমিরুল মোমিনিন, তিনি কোন এমন নবী ছিলেন যিনি একই সময় দুই বোনের সঙ্গে বিবাহ করেছিলেন? তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়াকুব বিন ইসহাক, তিনি একই দিনে একই সময় দুই আপন বোন লায়া এবং রাহিলির সঙ্গে বিবাহ করেছিলেন। কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন এক সময় দুই বোনের সঙ্গে নিকাহ করা হারাম করেছিলেন। সেই মুসাফির ব্যক্তির পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাদ ও জাজার কি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রেতে একজন ফেরেশতা মোতায়েন করে রেখেছেন। যখন সে সমুদ্রের পানিতে নিজের পাকে রাখে তখন মাদ জন্ম নেয়, আর যখন সে তাকে বের করে নেয় তখন জাজার জন্ম নেয়। মদ ও জাজার সমুদ্রের পানিকে আপনা আপনি উঁচু আর কমে যাওয়াকে বলে থাকে, মানে যেটাকে আমরা জোয়ার ভাটা বলে থাকি।
সে মুসাফির ব্যক্তি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলাহু, জিন্নাতদের বাবা কে ছিল? আর আল্লাহ রাব্বুল আলামিন কি তাদের দিকে কোনো নবীকে পাঠিয়েছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, জিন্নাতদের সর্দারের নাম ছিল সোয়ান, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের শিখা থেকে বানিয়েছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্নাতের দিকে একজন নবীকেও পাঠিয়েছিলেন, আর যার নাম ছিল ইউসুফ। তিনি জিন্নাতদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা সেই নবীকে হত্যা করে দিয়েছিল। সেই মুসাফির ব্যক্তি দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলাহু, ইবলিশের আসমানে কি নাম ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, হারিস ছিল। সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, আদম আলাইহিসসালামের নাম আদম কেন রাখা হয়েছিল আর তিনি কত বছরের জীবন পেয়েছিলেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করলেন, কেননা তাকে বিরল জমিনের চামড়া থেকে সৃষ্টি করা হয়েছিল, এই জন্য তার নাম আদম রাখা হয়েছিল, আর তিনি নশো বছরের একটি জীবন পেয়েছিলেন। সে ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে আবারও জিজ্ঞেস করলেন, পিতার সম্পত্তিতে পুরুষের দুই ভাগ আর নারীদের জন্য এক ভাগ রাখা হয়েছে, কিন্তু ইসলাম তো সকলকে সমান সমানের আদেশ দিয়ে থাকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, জান্নাতে হযরত হাওয়া আলাইহিসসালাম যে গমের শীষ কেটেছিলেন সেটিতে গমের তিনটি দানা ছিল। সেখানে তিনি নিজের জন্য একটি রেখেছিলেন আর আদম আলাইহিসসালামের জন্য দুটো রেখেছিলেন। আর যেহেতু তিনিই আমাদের মূল গোড়া ছিলেন, সেই জন্য সেখান থেকে পুরুষদের দুই অংশ এবং নারীদের জন্য এক অংশ নির্ধারণ করা হয়েছে। সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, মকদুম কোন কোন নবীর জন্ম হয়নি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন,
আল্লাহ সুবহানাহু তাআলা হযরত আদম আলাইহিস সালাম, হযরত সীস আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, শাম বিন নূহ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকতুম সৃষ্টি করেছেন। সে মুসাফির ব্যক্তি এরপরে জানতে চাইলেন, সর্বপ্রথম কোন নবী ইরশাদ করেছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হযরত আদম আলাইহিস সালাম। যখন হযরত আদম আলাইহিস সালামকে জমিনে নামানো হয়েছিল, তখন তিনি চারিদিকে জমিন আর হাওয়াকে দেখতে পেলেন। আর যখন শয়তানের ওয়াসওয়াসা পরে কাবিল হাবিলকে হত্যা করেছিল, তখন আদম আলাইহিস সালাম খুবই দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন, আর যার অর্থ কিছুটা এমন হয়, আর তাদের কাছে থাকা ব্যক্তিরা পরিবর্তন হয়ে গিয়েছিল। এর সাথে সাথে জমিনের চেহারাও খারাপ এবং শুষ্ক হয়ে গিয়েছিল, রং বেরঙের জিনিসগুলো পরিবর্তন হয়ে গিয়েছিল, আর খুব সুন্দর চেহারার চাহিদা বাড়তে থাকল। আমি অশ্রু কেনই বা ঝরাব না, কেননা হাবিল শেষ পর্যন্ত কবরে দাফন হয়ে গিয়েছে, আর কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেলল, আর এমনিভাবে আমার জ্যালোজ্যান্ত ছেলেটি হারিয়ে গেল।
এমন কথা শুনে মজলিসে উপস্থিত থাকা সকল মানুষ চুপচাপ হয়ে গেল। আর তারপর সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, হে আমিরুল মোমিনিন, হজরত আদম আলাইসাল্লাম জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার পর কত বছর পর্যন্ত কান্না করেছিলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আদম আলাইসাল্লাম একশো বছর পর্যন্ত কান্না করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া আলী, কুফরির সূচনা সর্বপ্রথম কে করেছিল আর সর্বপ্রথম কুফরি কারী বা কে ছিল? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, কুফরির সূচনা সর্বপ্রথম ইবলিস করেছিল, আর সে এই কায়নাতের সর্বপ্রথম কাফের। সেই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হজরত নূহ আলাইসাল্লামের আসল নাম কি ছিল আর তার নৌকা কত বড় ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর আসল নাম সোকান, আর তাকে নূহ আলাইসাল্লাম বলার কারণ এটি ছিল যে তিনি নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত কাউমদের সঙ্গে ছিলেন। নূহ আলাইসাল্লামের নৌকা লম্বা ছিল আটশো হাত আর চওড়া ছিল পাঁচশো হাত, আর জমিন থেকে তার উচ্চতা ছিল আশি হাত। আপনাদের ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে আমাদেরকে আপনার মূল্যবান কথাটি জানান। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।